যখন একজন রোগীর গুরুতর করোনারি ধমনীতে গুরুতর ব্লক নির্ণয় হয়, তখন সেই তার চিকিৎসা কি হবে? তো একজন ভালো চিকিৎসক কিন্তু আপনাকে আন্তর্জাতিক গাইডলাইন অনুযায়ী আপনাকে পরামর্শটা দিবেন। সেই রোগীর জন্য যদি সবচেয়ে ভালো হয় bypass surgery, তাহলে সেই পরামর্শ দেবেন। যদি রিং পরানো অর্থাৎ angioplasty টা সেই রোগীর জন্য যথোপযুক্ত চিকিৎসা হয়, তাহলে সেই পরামর্শ দিবেন। আর যদি কোনো কিছুই প্রয়োজন না হয়, তাহলে শুধুমাত্র মেডিসিন এবং জীবনচর্চা, খাদ্যাভ্যাস নিয়ন্ত্রণের মাধ্যমে যদি তার চিকিৎসা সম্ভব হয়, তাহলে একজন ভালো চিকিৎসক সেই পরামর্শই দিবেন। কাজেই যখন গুরুতর ব্লক নির্ণয় হয়, তখন আপনাকে একজন ভালো হৃদরোগ বিশেষজ্ঞের পরামর্শ নিতে হবে এবং উনি আপনাকে যেই সেই পরামর্শটা দেবেন সেটা কিন্তু আন্তর্জাতিক গাইডলাইন মেনেই দিবেন। সেটা পৃথিবীর যে কোনো দেশে যে কোনো ভালো চিকিৎসককে দেখালেও এই পরামর্শটা অপরিবর্তিতই থাকবে। কাজেই আপনাকে আপনি অযথা বিভ্রান্ত হবেন না এবং সঠিক চিকিৎসককে না দেখিয়ে যাকে তাকে অন্যান্য জায়গায় ভুল জায়গায় ভুল পরামর্শ নিয়ে বিভ্রান্ত হয়ে নিজের ক্ষতি করবেন না।